হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, কালকে তো পিকনিক খাইলাম, পিকনিকে ব্যস্ত আছিলাম, তো কোনো ফিটেই বানানি হয়েছে না। তো আজকে তো নিয়মে স্নান করিয়া মানে ফিটা বা তিলের লাড়ু এইগুলা খায়, তো আমি ভাবলাম যে না, একটু সকাল সকাল উঠিয়ে আগে একটু ফিটা বানাইলেই আর তিলের লাড়ু বানাইছি। কিন্তু তিলের লাড়ুটা আর তোমরার সাথে আর কি আর শেয়ার করলাম না। তো দেখো, আমি ওইখানে কয়েকটা পাটিসাপটা বানাইলেই বানাইয়া তারপর আমি অন্য কাম কাজ করবো, স্নান টান করবো আর কি। আর তারপরে আমি আজকে কি করছি জানো, কালকে কালকে রাত্রে ফ্রাইড রাইস রইছিল, তো ওটাই আমি স্নান করি আইয়া আর খাই লিছি। দেখো, আমি তিলের লাড়ু বানাইছি আর এই যে পাটিসাপটা বানাইছি। তো কীরকম হয়েছে একটু কমেন্টে জানিও। আমি অত সুন্দর কিন্তু পিঠা উঠা বানাইতে পারি না, কোনো রকম আর কি কাজ চালানির বুঝ আর কি। তো যাই হোক, আর তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, অবশ্য তোমরা ভালো লাগবো। আর যদি ভালো নাও লাগে আমার কমেন্টে জানিও যে কীরকম ভিডিও দিলে তোমরা মানে খুশি হইবা আর কি। তো দেখো, আমার পিঠা বানানি শেষ।
কথা বলে নাও। দেখো, তিন নাতিনের মেলা লাগছে, দেখছো? সংক্রান্তি গেছে তো সব বাবার বাড়ি। এই দেখো, টাটা দিল, টাটা দিল। হুম, হাই বলো, হাই বলো। হুম, দেখো তিন নাতিন আমার সব আইসইন বাবার বাসায়। ওই দেখো, আবার আজকে সব যেই বাগি, কালকে আইসইন সব, আবার যেই বাগিয়া।
এই দেখো, সব নাতিনের মেলা লাগছে। দেখো, সকালে টাইম কিচ্ছু করছি না, তারপরে নিয়ে তো আছি।
বসে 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 খেলা করো, পরে যাবে, পরে যাবে গুড়িয়া, পরে যাবে তো।
ওই দেখো বন্ধুরা, আমি রান্না বয়াই দিছি। এই দেখো লাউ দিয়া মাছের মাথা দিয়া বানাইয়া, তো বাকি রয়েছে ধনিয়া পাতা উতা দেওয়ার, তো পুরাটা ওই যাক, তারপরে দেখাই। আর এখানে দেখো ফুলকপি আলু একটু তাপ দিছি, নাহলে তো খাওয়া যাইতো না। একটু বাজমু আলু আর ফুলকপি বাজিয়া মাছ দি বানাইমু জোল। আর একবার রান্না করার অবস্থাটা দেখাই তোমরা। খার খার মানে রান্নাত লাগলে এই অবস্থা থাকে। ওই দেখো জলে জল রান্না করো, দেখো আরো অবস্থা খারাপ আছে, দেখাই আর না, লজ্জার বিষয়। এদিকে দেখো বাসন কতগুলা ধুইতাম, তো লজ্জার বিষয়, তাহলে পুরাটা দেখাইলাম না, খালি ও একটুক জায়গা দেখাইলাম। ওই দেখো আমি কেন ফুলকপি আলুর একটু হালকা আর কি বাজলাম, বাজিয়ে রাখছি। আর এই দেখো কড়াই বয়াই দিছি, এখন মশলা বাজমু, বাজিয়া তরকারি বানাইমু।
তো দেখো আমি জুল দিলাইছি, আর একটু ফুটুক, তারপরে মাছ দিমু দিয়া, আর এরপরে একটু পরে আর কি আরো পাঁচ মিনিট পরে ধনিয়া পাতা দিয়া নামাই নিমু। জানি না তরকারি কীরকম হইব, লবণ বেশি না কম, কম হইলে বালা, কিন্তু বেশি হইলে তো খাওয়া যায় না, থেকে আমি মনে করি কম বালা। তো ঠিক আছে। তো বন্ধুরা এই যে বেগুনি ওর, আর এই যে আরো দুই তিন পিস হইছে, এই দেখো। আর এই যে লাউ দিয়া মাছের মাথা দিয়ে, এই দেখো ভুলে গেছিলাম খাওয়ার টাইমে, এখন হঠাৎ মনে হইছে যে কইছিলাম শেয়ার করমু পরে। আর এই দেখো ফুলকপি আলু মাছের ঝোল। তো রান্না বান্না কমপ্লিট, এখন শুধু খাইতাম। দেখো আড়াইটা পৌনে তিনটা বাজে, পৌনে তিনটা বাজে। তো বর্দি আইবা তাই ন খাইবা ভাত, তো এটার লেগে একটু বড়া ওড়া বানাইছি, আর ডাইলুল বানাইছি না, বর্দিরও হয়েছি ডাইলুল পারতাম না বানাইতে, তো বলছি না না হইব। তো ঠিক আছে, রান্না বান্না কমপ্লিট করছি, এখন খাই। আর আবার বিকালে দেখা হইব, সন্ধ্যার সময় দেখা হইব, ঠিক আছে। আর ক্যামেরাটা দেখো এত বাজে, মানে গুলা গুলা, মানে দেখো আমারে ভালোভাবে দেখাই যান না আর কি, এত বাজে দেখার, মানে কি হইতাম আর কি, তো বাজেভাবে দেখার আমারে মানে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাই রে। তো দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছা হয়েছে না যে কোনো কিছু শেয়ার করতাম তোমরা লগে। এখানে লাইটের আলোটা খুব কম, অন্ধকার লাগে। আর এখানে আইছি তো দেখো জানি না ক্যামেরা কিতা হয়েছে, গুলা গুলা লাগে একদম ক্যামেরা। তো কম দামি ফোন তো এটার লেগিয়া। তো
এখন আমি পিঠা বানাইম। তো সকালে তো বানাইছি পাটিসাপটা আর ইও দেখলাই। তো এখন সারাদিন আর ভালো লাগছিল না, তো খাম কাজও খুব একটা কম করছি, আর খাওয়া দাওয়ার পরে তো একদমই ভালো লাগে না। তো এখন আমি বানাইমু মালপা। কে কে বালা পাও মালপা আইজিও আমার গড়, কেউ কেউ মালপোয়া হয়, তো আমরা হই মালপা। তো চুলাত বানাইতে আসছিলাম, চুলা তো রেডি করিয়া রাখছি সংক্রান্তির আগেই, কিন্তু আইসো নি কি কোয়াত আসলাম ভুলে গেছি, বাসুরজির জামাই আইছে, তো বইছে না, একটু সময় পরে আইব। তো ও চুলা বানাইছি কত ইয়ো করিয়া, তো তোমরা তো দেখলাই, দেখাইছি মনে হয় ভিডিওত শেয়ার করছি নি হইতে পারি না, ভুলে গেছি। তো ভাবছিলাম যে না মানে চুলার মধ্যে বানাইমু ফিটা, তো গ্যাসটা একটু কম, আর গ্যাস শেষ হইলে জানো তো মেয়ে লোকের হাড়ের মধ্যে কিরকম লাগে, তো এটা সব ছেলেরা কিন্তু আর বুঝতো না, সব ছেলেরা কিছু কিছু ছেলেরা বুঝেও কিন্তু যে মেয়ে লোকের কষ্ট হয়, আর কিছু কিছু ছেলেরা কিন্তু একদমই বুঝে না। তো আমার তো গ্যাস যেদিনই শেষ হইব মোটামুটি আমার মানে বুঝিও জান গেছে কি বাইরে ওইরকম লাগে আর কি। তো ভাবছিলাম মানে গ্যাসের চুলার মধ্যে বানাইমু পিঠা, তো আর হইলো না, বাইরে মানে চুলাটা রাখার জায়গা নাই, মানে ঠান্ডা লাগবো আর কি। আর বয়সও নানি দিন দিন ঠান্ডাটাও বাড়ি গেছে কি, আজকে তিন চার দিন থেকে খুব বেশি ঠান্ডা লাগে। আজকে বহুত দিন পরে তোমরা লগে একটু কথা হয় আর না নি, তো বহুত দিন হয়েছে কথা কথা মানে কইতে পারি না, মানে সময় পাই না আর কি, তো ব্যস্ত থাকি আমি। তো মানে বাইরে বোয়ানির কোনো জায়গাটা ঠিক করছি না, বাতাস লাগবো তার লেগে আর ভাবলাম যে না ঘরের মধ্যেই বানাইলাই গ্যাসের মধ্যে। তো বেশি কিছু করতাম না, তো মাত্র এখন মালপা বানাইমু আর একটু আলুর পিঠা বানাইমু, আর কিচ্ছু বানাইতাম না। তো ঠিক আছে, আমি সব রেডি করিয়া রাখছি মালফা লাগিয়া। তো এখন মালফাটা বানাইলিমু, আর পরে চিন্তা করবো আলুর পিঠা আজকে হইব কি না, যদি হয় না তো কালকে হইব আর কি, আর যদি হয় তো এমনি শেয়ার করবো, দেখবাই তোমরা। তো ঠিক আছে, আর আজকে এটা সোয়াটারটা লাগাইছি, এটা পাতলা বেশি তো আর যে ঠান্ডা লাগে, তো ভাবছি যে না এটাই লাগাই দিই, তো লাগাইছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করি, আশা করি ভালো লাগবো। অনেকদিন পর কিন্তু আবার তোমরা বড় ভিডিও পাইবা, অনেকদিন হয়েছে কিন্তু বড় ভিডিও দিতে পারি আর না, একদম মানে চান্স পাইলেও মানে ভাল লাগে না।
তারপর দেখো আমি আই গেছি মালপা বানানি। তো মালপা তো বহুত কষ্ট করে বানাইছি, মানে জানি না কিতার লিগে এবার মালপা পিঠাটা একদমই সুন্দর না আমার। ওই দেখো, আর ভিডিওর তালে তো আরও কিছু মানে জ্বলি গেছে আর কি। তো মানে কিতা কই অ বুলি গেছি গিয়া। ও তো তোমরা যারা যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকো না, আমি খুব খুশি থাকি যে ভিডিওটা পাওয়া মাত্রও যে তোমরা দেখো, আমি খুব খুশি থাকি। তো একটা দুঃখ লাগে কি জানো, একটা কমেন্ট করিও, ছোট্টখাটো একটা কমেন্ট করলে ভালো লাগে। কিন্তু জানি আমার অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, লাইক করে না, ওটাই আর কি ভালো লাগে না। তো দেখো কোনো রকম আর কি কত কিছু করিয়া তো লাস্টের দিকে মোটামুটি কয়েকটা পিঠা একটু সুন্দর হয়েছে। তো দেখো আমার মালপা বানানি শেষ, দেখো অনেকটা কিন্তু বানাই লিছি।
মানে কম।
দেখো তো কালকে তো বড়দির ঘর খাইলিছি নানান জাতের পিঠা, আসার সময় তো আর ক্যামেরা করা যায় না। তো আজকে চৈমই পিঠা কালকে বানাইছি আর কি রাত্রে, তো ওই দেখো আজকে দিছুন, তো খাইলেই খাইয়া দেখিলেই চৈমই পিঠা কিরম হয়েছে, খুব স্বাদ হইব, কিন্তু আমি পারি না বানাইতে এটা। খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই সবাই রে।